নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
তো আরও একটা ব্যাপার জানিয়ে রাখি, যারা
এদিকে একটু।
সায়নী মণ্ডল চেয়ারম্যান স্যারকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন। হ্যাঁ, আমাদের অন্যতম স্টুডেন্ট। চেয়ারম্যান স্যার হাতে গিফটটি তুলে দিলেন।
পুজো কমিটি আয়োজিত যে রক্তদান উৎসব, তাতে আমি এবং আমার কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির জয়েন্ট সেক্রেটারি শ্রী অমিত কুমার পাল আপনাদের কাছে আসতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করছি এবং কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
এই মুহূর্তে আমরা হাজির হয়ে গেছি চন্দননগরে, যেটা আজকের যে ছবিটা আমরা দেখিয়েছি সেটা একটা অসাধারণ সমস্ত শিক্ষামূলক সংস্থা আজকে রক্তদান শিবির করলো এবং সকাল থেকে ছাত্রছাত্রীদের উদ্বেগ প্রচুর। একটু তাদের সঙ্গে কথা বলে নেবো যে আজকে প্রথম বছর রক্তদান শিবির, কতটা এক্সাইটেড ছিলে তোমরা?
আমরা প্রচণ্ড বেশি এক্সাইটেড ছিলাম। আমাদের তারপরে এটা প্রথমবার হচ্ছে আমাদের ইনস্টিটিউট থেকে।
হ্যাঁ, হুম।
আমাদের ইনস্টিটিউটের সবাই উদ্যোগ নিয়েছিল, স্যারেদের খুব বলার কারণে স্যারেরা এটা করলেন আর কি। তো এই জন্য আরও বেশি আমরা সবাই একটু চেষ্টা করলাম কিছু করার।
রক্তদান মহদান, এটা একটা সামাজিক পাঠ। হ্যাঁ, রক্ত কার কোথায় কাজে লাগে কেউ বলতে পারে না, তাই তো?
হুম।
প্রতি বছর এই উদ্যোগ হবে।
আমরা চেষ্টা করব।
আচ্ছা, তোমাদের নাম?
আমার নাম প্রিয়াঙ্কা চাংড়ি। আমার নাম সুদীপ্তা হালদার।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম সায়নী মণ্ডল।
ব্যানার্জি মেমোরিয়াল ইনস্টিটিউটের মাথা থেকে কিভাবে এলো, কি কি চিন্তা ভাবনা করে বলুন।
ব্যানার্জি মেমোরিয়াল ইনস্টিটিউট এটা হচ্ছে ছাত্রছাত্রী তৈরি করার একটা ছোটোখাটো কারখানা বলতে গেলে। অর্থাৎ আজকের দিনে যারা ছোটো ছোটো ছাত্রছাত্রী, তারা আগামী দিনে কী করে নিজের পায়ে দাঁড়াবে তাদেরকে শিক্ষিত করে তোলার জন্যই এই প্রতিষ্ঠানটা তৈরি হয়েছে। এবং এর যারা এখন বর্তমানে কর্ণধার, এরা অধিকাংশই আমার নিজের হাতে তৈরি ছাত্র। আমি একদিন এদের কাছে প্রস্তাব দিয়েছিলাম যে এই ধরনের একটা শুধু শুধু শিক্ষাদান, এটা তো সামাজিক কাজ বটেই, তার সঙ্গে যদি এই ধরনের সামাজিক কাজ অর্থাৎ এই রক্তদান শিবির তৈরি করা যায় একটা, সেই রক্তটা বহু মানুষের কাজে লাগবে, বিশেষ করে যারা মরণাপন্ন ব্যক্তি, যাদের প্রচণ্ড আজকের দিনেও রক্তের প্রচণ্ড অভাব, সুতরাং তার কিছুটা যদি পূরণ করা যায়। তা ছাত্ররা দেখলাম খুব উৎসাহের সঙ্গে ব্যাপারটা নিল এবং তারা সবাই ঝাঁপিয়ে পড়েছে। আজকে সেটা দেখে আমার খুব ভালো লাগছে এবং আশা করব আগামী দিনেও আমরা আরও ভালোভাবে আরও অনেক মানুষকে এর মধ্যে ইনভলভ করতে পারবো এবং এই রক্তদান শিবির প্রতি বছর এটা যাতে অনুষ্ঠান করা যায় সেদিকে আমরা সচেষ্ট থাকব।
আজকে কতজন রক্ত দিল?
আজকে মোটামুটি এখনও পর্যন্ত 40 জন মতন দিয়েছে, আমাদের টার্গেট আছে 50 জন। আসলে এখানকার যারা স্থানীয় অধিবাসী, বুঝতে পারছেন এটা তো বাজার এলাকা, অতএব তারা নিজেদের কাজ শেষ করে তারপর আসবে, সেজন্য আমরা অপেক্ষায় আছি।
হুম হ্যাঁ,
আশা করছি আমরা আমাদের যা টার্গেট সেটা ফুলফিল করতে পারব।
কোন ব্যাংক নিল আজকে?
এটা ব্লাডটা নিচ্ছে আপনার শ্রমজীবী হসপিটাল, অর্থাৎ বেলুড় শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প। ওরা সাধারণত খুব সাধারণ মানুষের জন্যই কাজ করে থাকেন, সেই জন্য ওনাদেরকে আহ্বান করেছিলাম এবং ওনারা এর আগেও আমাদের অন্য প্রতিষ্ঠান থেকে নিয়ে গেছেন, আজকেও ওনারা সাড়া দিয়ে এসেছেন এবং ঠিক সকাল 10টা থেকেই আমাদের এই উৎসব শুরু হয়েছে।
আপনার নাম?
আমার নাম হিরণময় পাল, আমি প্রাক্তন প্রধান শিক্ষক, প্রবর্তক বিদ্যাপীঠ।
Thank you. করলো আজকে কেমন লাগছে কি বলবেন?
রক্তদান তো আমাদের চন্দননগর জগৎ পুজো কমিটি, চন্দননগর যত জগৎ পুজো কমিটি ভক্তরা মিলে যেটা হয়, রক্তদানটা খুবই ভালো।
হ্যাঁ,
এটা সব পাড়ায় পরে আমাদের খুবই ভালো হয়, ভালো লাগে। এই আমরা প্রত্যেকটা জায়গায় যাই, ঠিক আছে, এই রক্তদানটা করছে, মানুষের যে রক্তের যে প্রয়োজন, যেটুকু সেটুকু তো আমরা চন্দননগর সেন্ট্রাল জগৎ পুজো কমিটির মাধ্যমে যে পুজো কমিটিগুলো করছি, খুবই ভালো লাগে, খুবই ভালোই উদ্যোগ, খুব ভালোই।
thank you.